এক ছিল দুই গ্রাম। একটা গ্রামের নাম আলুরডাঙ্গা আর একটার নাম বেগুনডাঙ্গা। আলুরডাঙ্গার লোকেরা সব আলু চাষ করে, আলু খায়, আলু দিয়ে নানা রকম পদ রান্না করে। আর বেগুনডাঙ্গার লোকেরা বেগুনকে এত ভালোবাসে যে তাদের বাজার, গান, এমনকি শিশুর নামেও বেগুনের ছাপ পাওয়া যায়। একদিন সকালের রোদে দুই গ্রামের বাচ্চারা নদীর ধারে খেলতে গিয়ে ঝগড়া বাঁধিয়ে ফেলল।
আলুর ডাঙার ছোট্ট ছেলেটা রুবেল বলল,
আমাদের আলু পৃথিবীর সেরা আলু। আলু না খেলে মানুষ খালি পেটে মরে যাবে।
বেগুনডাঙ্গার মেয়েটা ঝুমুর তৎক্ষণাৎ উত্তর দিল,
বোকা, আলু শুধু ভাজি হয়, কিন্তু বেগুন দিয়ে ভর্তা, দো পেঁয়াজা, ভাজি সব কিছু করা যায়। আমাদের বেগুন সবার সেরা। বোকা, আলু শুধু ভাজি হয়, কিন্তু বেগুন দিয়ে ভর্তা, দো পেঁয়াজা, ভাজি সব কিছু করা যায়। আমাদের বেগুন সবার সেরা।